সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। রাজ আহমেদ সবাইকে স্বাগত জানাচ্ছি। তো এই চ্যানেলে গাইনোকোমাস্টিয়া নিয়ে আমি কথা বলি। তো আজকেও গাইনোকোমাস্টিয়া অপারেশনের তিন মাস পরে একটা রেজাল্ট দেখাবো, স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো আসলে রেজাল্টটা খুব ভালো আসেনি এই তিন মাসের মধ্যে। তবে এরকম কন্ডিশন কেন হয় সেই সম্পর্কে আমি এই ভিডিওতে আলোচনা করব এবং ভিডিও শেষে বলার চেষ্টা করব যে এটা থেকে কিভাবে আমরা বের হয়ে আসতে পারি বা সলিউশনটা কি। সো ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি দেখতে থাকুন। আর সবাইকে আমি একটা রিকোয়েস্ট করব, আমার এই চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে, মনে হয় যে বিন্দুমাত্র আপনার জীবনে এটা সুফল বয়ে আনছে বা আপনি উপকৃত হচ্ছেন আমার ভিডিওগুলো দেখে, তাহলে অবশ্যই আমার ভিডিওগুলোতে লাইক করবেন আর অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো মূল ভিডিওতে চলে যাই। দেখতে পাচ্ছেন স্ক্রিনে এই ভাইয়ের অপারেশন হয়েছে তিন মাস আগে। তো প্রথমেই বলি, গাইনোকোমাস্টিয়া সার্জারির পরে নর্মালি রিকভারির টাইমটা কিন্তু ছয় মাস, আবার যাদের গ্রেড থ্রি বা ফোর হয় তাদের কিন্তু আট দশ মাসও কিন্তু চলে যায়। তো এই ভাইয়ের কিন্তু গ্রেড থ্রি প্লাস ছিল, মানে স্কিনটা অনেক লুজ ছিল এবং চেস্ট কিন্তু ঝুলে গিয়েছিল। তো চেস্ট ঝুলে গেলে নর্মালি অপারেশনের সময় কিন্তু স্কিন রিডাকশন করতে হয়। যথারীতি ওনার কিন্তু স্কিন রিডাকশনও করা হয়েছে। তারপরেও দেখেন যে এক পাশে কিন্তু একটু কম বেশি হয়ে আছে, মানে স্কিনটা মানে এখনও ফুল কিন্তু টাইট হয়নি। তো ডাক্তারের সাথে যোগাযোগ করা হয়েছে, ওনারা বলেছে যে ছয় মাস ওয়েট করেন, কারণ ভিতরটা এখনো ফুল শুকায়নি। যখন ফুল শুকাবে তখন স্কিনটা আরেকটু মানে বসে যাবে, কম্প্যাক্ট হয়ে যাবে। তো পেশেন্ট যখন আমার সাথেও যোগাযোগ করেছে, আমিও কিন্তু ওনাকে আশ্বস্ত করেছি যে যেহেতু রিকভারি টাইম ছয় মাস, তো আমরা ছয় মাস বা আট মাস একটু অপেক্ষা করি, তারপরে যদি কোনো প্রবলেম থাকে সেক্ষেত্রে একটা সলিউশনের দিকে আগানো যাবে। তো এখন আপনারা অনেকে বলবেন যে ভাই এরকম হলে সলিউশনটা কি? তো প্রথমে আপনাদের বলি, যাদের গ্রেড ওয়ান বা গ্রেড টু তাদের কিন্তু স্কিনটা ভাই ঝুলে পড়ে না। সেক্ষেত্রে নর্মালি লাইপোসাকশন করে গ্ল্যান্ডটা ইনসিশন মানে গ্ল্যান্ডটা কেটে বের করে দিলেই কিন্তু স্কিনটা আবার আগের অবস্থানে চলে যায় এবং অপারেশনের পরপরই এক মাস পরে কিন্তু একদম টান টান রেজাল্ট দেখায়। কিন্তু যাদের স্কিনটা ঝুলে যায় মেয়ে মানুষের মতো বা মোটামুটি ঝুলে যায়, তাদের ক্ষেত্রে কিন্তু এই প্রবলেমটা হয়। তাদের রেজাল্টটা কিন্তু গ্রেড ওয়ান বা গ্রেড টু এর মতো হয় না, কারণ স্কিন রিডাকশন ডাক্তার একটা সার্টেন লিমিট পর্যন্ত করতে পারবে, ইচ্ছা করলে পুরা স্কিন কেটে ফেলে দিতে পারবে না। কারণ স্কিন রিডাকশন যদি ঠিকঠাক না করা হয় সেক্ষেত্রে আপনার এই যে কালো অংশটা, অ্যারিওলা যেটা বলে, এটা কিন্তু উপরে চলে যাবে। এখন এই যে কালো অংশটা, এটা যদি সঠিক অবস্থানে না থাকে বুকের, তাহলে কিন্তু দেখতে খারাপ লাগবে। তো ডাক্তার চাইলে টান টান করে ফেলতে পারবে, কিন্তু যখন উপরে কাট দিয়ে টান টান করা হয়, দেখবেন যে স্কিন রিডাকশন করলে ডাক্তাররা কি করে, উপরে কাটা হয়, দেখবেন সেলাইটা উপরে দেয়। সো উপরের যতটুকু স্কিন ফেলে দিলে এই নিপুলের যে কালো অংশের পজিশন ঠিক থাকে, সেই ঠিক পজিশনে রেখেই কিন্তু উপরে এভাবে টানা দেওয়া হয়, টান দিয়ে কিন্তু সেলাই করে দেওয়া হয়। তো আপনার স্কিন অনেক ঝুলে গেছে মনে করেন সাপোজ মেয়েদের মতো, সেক্ষেত্রে ডাক্তার যদি বেশি স্কিন কেটে একদম উপরে টেনে নিপুল নিয়ে যায় তাহলে নিপুল কিন্তু একদম উপরে চলে যাবে, তাহলে কিন্তু একদমই বিশ্রী লাগবে। এই জন্য প্রত্যেকটা কসমেটিক সার্জন যারা সার্জারি করছে গাইনোকোমাস্টিয়া সঠিকভাবে, তারা কিন্তু সেই দিকটা মাথায় রেখে স্কিন রিডাকশন করে। সেক্ষেত্রে কিছুটা স্যাগি স্কিন ভাব থাকতে পারে, কারণ স্যাগি ভাব যদি একদমই দূর করে ফেলতে হয় তাহলে কিন্তু এই নিপুল উপরে উঠে যাবে। কিন্তু নিপুল উঠে যাওয়ার থেকে কিছুটা স্যাগি থাকাটাও সব থেকে ভালো। বুঝতে পারছেন ব্যাপারটা? এখন আপনি বলতে পারেন যে তাহলে স্যাগি থাকলে তো ভাই আমি হ্যাপি হব না, কিন্তু কিছুই করার নাই, কারণ ভিতর থেকে যখন ফ্যাট গ্ল্যান্ড বের করে নেওয়া হচ্ছে তখন তো ব্রেস্ট এমনিই একটু ঝুলে যাবে, ফ্যাট এবং গ্ল্যান্ড। আর আপনার তো আগে থেকেই স্যাগি স্কিন, আগে থেকেই ঝোলা, গ্রেড থ্রি প্লাস যাদের তাদের কিন্তু বলছি, এই ভাইয়েরও কিন্তু গ্রেড থ্রি প্লাস ছিল। তো অপারেশন করা তিন মাস হয়ে গেছে, তারপরে দেখেন একদিকে মোটামুটি চলার মতো, কিন্তু আর একদিকে এখনো ফিক্সড হয়নি। তো ডাক্তার বলেছে ছয় মাস, আমি বলবো ছয় মাস না, আপনি আট মাস একটু ওয়েট করেন এবং আমি আপনাকে পার্সোনালি হেল্প করব যে কোনো সমস্যা হলে। যদি কোনো কারণে ছয় মাসের মধ্যে ফিক্স না হয়, সাত মাসের মধ্যে ফিক্স না হয়, সেক্ষেত্রে ডাক্তার কি করতে পারে, এখানে দুইটা কাজ করতে পারে। আরেকটু স্কিন রিডাকশন করে দিতে পারে, মানে যেদিকে স্কিনটাকে, স্কিনের চাপ আছে কিন্তু দেখেন ওনার যে ওই পাশে স্কিনটা কিন্তু ঝুলে আছে, ওই ঝোলা চাপের জন্য মনে হচ্ছে যে ফ্যাট আছে। তো ডাক্তার কি করবে, ছয় সাত মাস পরে হালকা একটু লাইপোসাকশন করে দিতে পারে এবং স্কিনটা আরেকটু টান টান করে দিতে পারে অল্প সময়ের ব্যবধানে, হয়তো আধা ঘন্টা লাগবে সার্জারিতে জাস্ট, কারণ মেন কাজ তো হয়ে গেছে। তো কলকাতার যদি আপনারা ডক্টর জয়ন্ত বেন স্যার আছে, সম্মানিত স্যার, উনি কিন্তু অনেক এক্সপার্ট গাইনোকোমাস্টিয়া নিয়ে, উনিও কিন্তু সেম কথাই বলে আমি যে কথাগুলো বললাম। আর আট নয় মাস পরে যদি মনে হয় যে না একটু থেকে গেল, সেক্ষেত্রে কোনো পেশেন্ট যদি চায় যে স্যার আমি এটা একদমই ফিক্সড করে নিতে চাচ্ছি, সেক্ষেত্রে ওই যে বললাম কলকাতায় যে সেকেন্ড টাইম করে, মানে কলকাতায় ম্যাক্সিমামই সেকেন্ড টাইম করে, দুইবার করে নেই। সো ওইটা যদি দেখা যাচ্ছে দশটা অপারেশন হলো বাংলাদেশে, দশটার মধ্যে একজন বা দুইজনের সেকেন্ড টাইম লাগলেও লাগতে পারে। সেক্ষেত্রে পেশেন্ট যদি চায় যে না I am not satisfied in my situation, then ডক্টরের সাথে আলাপ করলে ছয় সাত মাস পরে সেই স্কিন রিডাকশনটা করে দিলে কিন্তু আপনার একদম ফ্ল্যাট রেজাল্ট আবার চলে আসবে। তবে আমি একটা কথা বলবো, যাদের গ্রেড থ্রি প্লাস ঝুলে গেছে তারা কখনোই এটা মনে করেন না যে আপনার অপারেশনের রেজাল্ট গ্রেড ওয়ান বা গ্রেড টু এর মতন হবে। আপনি রেজাল্ট পাবেন আপনার কন্ডিশন থেকে ভাই। এই জন্য সবসময় চেষ্টা করবেন যে গ্রেড ওয়ান টু এর মধ্যে থাকতে অপারেশন করে ফেলতে। আর থ্রি থ্রি প্লাস ফোর হয়ে গেলে আপনাকে কিন্তু এতটুকু কনসিডার করতে হবে যে না, রেজাল্ট আমি আমার কন্ডিশন থেকে পাবো। তো এই ভাইয়ের সাথে আমার কথা চলছে, উনি সময় দিবে। আর সাত আট মাস পরে ইনশাল্লাহ কতটুকু স্কিন এক্সেস থাকে সেটা ডাক্তারের সাথে আলাপ করে এটা সমাধানের ব্যবস্থা করব। সবাই ভালো থাকবেন। আর গাইনোকোমাস্টিয়া নিয়ে যদি আপনাদের আরও কোয়ারি থাকে, স্ক্রিনে যে নাম্বারটা আছে সেই নাম্বারে যোগাযোগ করলে আমি ক্লিয়ার করে দেবো। আল্লাহ হাফিজ।